কোনোদিন জিরে গুঁড়ো দিয়ে বানিয়ে খেয়েছেন? ওই কেমন আছো তুমি? এখানে নিয়ে নিয়েছি, মানে কিছু খাবি নাকি আপনার? একটু অল্প করে দাও। Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। মনি তো সকালে টিউশন চলে গিয়েছিলো, বাড়িও চলে এসছে। আর রান্না বান্না মোটামুটি বসানো হয়েছে, এখনো সব হয়নি। কী কী রান্না হচ্ছে সেগুলো একবার আমি দেখিয়ে দিই আপনাদের। আর মেঘা গেছে এখন স্নান করতে, কর্তামশাই গেছে দোকানে। এই হচ্ছে সকালে থেকে আপডেট। পুজো আচা হয়ে গেছে, কিন্তু পুজো হয়েছে আমার খাওয়া হয়নি, এবারে খাবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর ইনি এসে ইনি হাত নাড়া দিচ্ছে, দেখিও না দেখিও না দেখিও না। মেঘা এখনো ওয়াশরুমে যায়নি, শুধু এখন জোগাড় জানতি হচ্ছে যাবে বলে। আর ইনি দেখাচ্ছেন দেখিও না আমাকে, দেখিও না আমাকে, দেখিও না। তো এই হচ্ছে ব্যাপার। এসে
আমি আমাকে দেখানোর জন্য টাকা লাগে, টাকা
বাবা, ওকে দেখানোর জন্য কি লাগে?
টাকা লাগে, টাকা।
তুই কে ভিআইপি রে যে তোকে দেখানোর জন্য টাকা লাগবে?
এক টাকা দেওয়া হয়, ওকে পঞ্চাশ পয়সা দেওয়া হবে।
হ্যাঁ, পঞ্চাশ পয়সা এখন আর চলেও না, নেইও,
পঞ্চাশ পয়সা, পঁচিশ কি চলে যাবে।
সেটা তো আরো নেই। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। ব্যাস, ঠাকুরের প্রদীপটা নেভাতে ভুলে গেছি, সেটা আগে করি। দেখা দেখা দেখি, এ বাবা, প্লাস্টিকটা খুলে নেয়, সেই সময়তেই খাচ্ছে, মুখের মধ্যে প্লাস্টিকটা যাচ্ছে, সেটাকে বার করে করে ফেলে দিচ্ছে। রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, বেগুন ভাজা, এখনো নুন হলুদ মাখাইনি, আমসত্ত্ব, খেজুর, টমেটোর চাটনি আর ডাল, ভেজ ডাল হবে। ঠিক আছে, ভেজ ডালের এখানে সব কেটে রেখেছি। মটর, কি বলে এটাকে, কড়াইশুঁটি, হ্যাঁ, আর গাজর, ক্যাপসিকাম কাটা হয়নি, ফুলকপি, এই দিয়ে ভেজ ডাল হবে। কিন্তু এখনও এটা কেটে উঠতে পারিনি বলে এখন ধোয়া হয়নি, এগুলো এখানেই পড়ে আছে।
তো এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আগে সব কাটাকুটি করে নিয়েছি। আমি না ওই একদিকে রান্না আর একদিকে কাটাকুটি আমি করতে পারি না, এরকম করে একবারে কেটে কুটে ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নাতে লেগে যাই। এর ফলে কী হয়, আমার মনে হয় যেন রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। অনেকে হয় না একদিকে তরকারি করছে, একদিকে আবার যে কাটছে, আমি এরকম দৌড়াদৌড়ি করে পারি না। তো আমার হয়ে গেছে বেগুন আর মানে বেগুন ভাজা, আর এখানে ফুলকপি আর আলু দিয়ে পোস্ত বানাচ্ছি। দেখো আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, আলুগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, আর ফুলকপিগুলো আমার একটু বড় বড় করে কাটা হয়েছে। এটা না আমার মা করতো, আমার খুব ভালো লাগতো এই ফুলকপি আলুর পোস্ত। আমার মেয়েরা বলুন বা হাজব্যান্ড খুব একটা এটাকে ভালো বলে নেয় না, কিন্তু যেহেতু আমার ভালো লাগে মাঝে মধ্যে করলে ওই খায় আর কি, হুম অপছন্দসই খেয়ে নেয়। কিন্তু আমার মা খুব ভালো করে করতো। আমার মা এত বড় বড় করে ফুলকপিগুলো কাটতো না, আমার সব কিছুই বড় বড় করে কাটা হয়ে যায়। তো আমি ভালো করে ফুলকপিগুলোকে কেটে ধুয়ে নিয়ে তারপরে পোস্ত হয়ে গেল, এখানে ডালও হয়ে গেল। আর কী বলুন তো, মায়ের মতো রান্না কি আমি চেষ্টা করলে পারবো? পারবো না। অনেক সময় চেষ্টা করি যে আমার মা যেমন না খুব শান্তশিষ্ট ছিল, ভীষণই শান্তশিষ্ট ছিল, মানে বলেন সেই একটা কথা আছে না, সাত চড়ে রানে ওরকম। আর আমি ঠিক হয়েছি তার অপোজিটটা, ডাং পিটে একটু বেশি টকেটিভ, মানে বেশি কথা বলি, সবার সাথে বন্ধু মতো মেশার চেষ্টা করি। কিন্তু আমার মা ছিল খুব চাপা স্বভাবের, হাজার মনে কষ্ট থাকলেও কোনো মুখ দিয়ে মানে কথাই আছে না, বুক ফাটবে তবু মুখ ফাটবে না, এরকম ছিল। কিন্তু আমি আমার মায়ের মতো হতে পারিনি। মায়ের মতো আমি কোনো দিনই হতে পারবো না, কারণ আমার মায়ের মতো আমি চেষ্টা করলেও পারবো না হতে। আর আমার মা কি বলুন তো, মারা যখন যায় তখন ক্লাস নাইনে আমি পড়ি, তো আমার মায়ের মানে অনেক স্মৃতি আমার মানে ভেতরে রয়ে গেছে। সেই স্মৃতি মানে আমার পিছু ছাড়ে না। এখনও আমি রাতেরবেলায় মায়ের স্বপ্ন দেখি প্রায় দিনই, এবং শুধু স্বপ্ন দেখি না, কাঁদি পর্যন্ত, হ্যাঁ, ঘুমের ঘোরেই খুব কাঁদি। তো মায়ের অনেক কথা মনে পড়ে, কারণ মা যদি এক ছোটোবেলায় জন্ম দিয়েই মারা যেত না, অনেকের হয় না জন্ম দিয়েই মারা যায়, তখন না কোনো স্মৃতি থাকে না মায়ের। সেই সব বাচ্চাদের অত মায়ের কোনো স্মৃতি থাকে না যে আমার মায়ের সাথে আমি এরকম গল্প করতাম, আমার মায়ের সাথে আমার মা এভাবে আমাকে চুল বেঁধে দিত, এটা রান্না করে খাওয়াতো, এরকম কোনো স্মৃতি থাকতো না। কিন্তু আমার যেহেতু আমি যথেষ্ট তখন বড় হয়ে গেছি, আমার জ্ঞান হয়ে গেছে, তখন ক্লাস নাইনে পড়ি, তো এর ফলে আমার মায়ের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যেমন ধরুন না, মেঘা আমার টেনে পড়ছে, আমি যদি এখন ফট করে মরে যাই, তো মেঘার সাথে এই যে এত খুনসুটি, মেয়ে মেঘা কি ভুলে যাবে বলুন না? ভুলতে পারবে না। ঠিক আমার অবস্থাটা এরকম। মেঘা যখন এখন ক্লাস টেনে উঠে পড়ছে, আমি তখন নাইনে পড়ছিলাম, তখন মা মারা যায়। এর ফলে না অনেক স্মৃতি আমার ভেতরে রয়ে গেছে। আর আমি মাঝে মধ্যেই এখনও স্বপ্ন দেখি, কাঁদি, মায়ের অনেক স্মৃতি আমার মনে পড়ে, মানে স্মৃতি আমার পিছু টান ছাড়ে না। আর এখানে সব রান্না হয়ে গেছে, এবারে মণিকে ভাত খাইয়ে দিতে হবে, কারণ মণির আজকে কম্পিউটার ক্লাস আছে, এক্সট্রা কম্পিউটার ক্লাস আর কি দিয়েছে ম্যাম। ম্যাম কদিন ঘুরতে গিয়েছিলো, তো একটা ক্লাস মিস গিয়েছিলো, সেটা আজকে করিয়ে দেবে, তো সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। পিন্টু যেহেতু মার্কেটে যাবে ওই রাস্তা দিয়ে, সেই জন্য মণিকে এখানে অটো বা রিক্সায় তুলে দেবো, পিন্টু ওখান থেকে নামিয়ে নেবে দু নম্বরে, তারপরে ওরা দুজনে চলে।
অনেকক্ষণ থেকে ডাকছিলাম যে বাবান তাড়াতাড়ি, বাবান তাড়াতাড়ি, কথাটা শুনছিলিস না তুই আমার।
থাকবে না, চিনি দাও আমার ছি।
রাত্রেবেলা দিয়েছি মা, অনেকটাই দিয়েছি, আবারও দেবো।
এখানে তাড়াহুড়ো করে এখন ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওদিকে বড় মেয়ে ডাক দিচ্ছে, তুমি শুধু ওকে নিয়ে ব্যস্ত থাকে, ওকেই খাওয়াও, হ্যাঁ আমাকে ঘরে আছি বলে আমার টিউশন স্কুল এখন কিছু নেই বলে তুমি আমাকে যত্ন করছো না, আমাকে খাওয়া খাইয়ে দিচ্ছ না। বনি কম্পিউটার ক্লাসে যাবে, বনি টিউশন যাবে, বনি স্কুল যাবে, তখন শুধু ওকে খাওয়ানোর জন্য তুমি ব্যস্ত, আমি বসে আছি, আমাকে খাওয়াতে হবে, তুমি যাও না। আমি বলছি দাঁড়া, আমাকে দুটো মিনিট সময় দিয়ে ওকে খাইয়ে দিয়ে তারপর আমি তোকে খাওয়াবো। ওকে খাইয়ে আমি জাস্ট অটো বা রিক্সা যা কিছু তো তুলে দিই। এদিকে পিন্টু ফোন করছে আমাকে বারবার, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, আমাকে ওকে পৌঁছে দিয়ে আমাকে মার্কেটে যেতে হবে, আমার মার্কেটে যেতে দেরি হয়ে যাবে। মানে আমি কোন দিকটা সামাল দেবো বুঝে উঠতে পারছি না। আমি একে খাইয়ে দিই, আর একে যদি আমি নিজে হাতে খেতে দিই পেট পুড়ে খাবেও না, অর্ধেক খেয়ে।
হয়েছে হয়েছে, চল চল চল, পাপা বকাতে তাড়াতাড়ি কর।
ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে।
তাও ভালো রিক্সাগুলো আসতে পরে চলে হয়।
ও দাদা, দু নম্বরে এই বাচ্চাটাকে পৌঁছে দাও না, কত নেবে?
মনি দুটোর সময় চলে গেছে, তারপরেই আমি খাওয়া দাওয়া করে জাস্ট পাঁচ দশ মিনিট বসতে সময় হয় না, বাসন টাসন ধুয়ে রেখে দিয়ে যতটা পারলাম কাজ এগিয়ে রেখে দিয়ে মণিকে নিতে বেরিয়ে গেছি, কারণ ও চারটেয় ছুটি হয়ে যাবে, মাত্র দু ঘন্টা ক্লাস, সাড়ে তিনটায় বেরিয়ে পড়লাম।
এখানে নিয়ে নিয়েছি। মনি কিছু খাবি নাকি এখন? এই তো দুটো আড়াইটার সময় খাইয়ে দিলাম, দুটো আড়াইটার সময় না, সরি দেড়টার সময় খাইয়ে দিয়েছি। কিছু খেতে হবে না, চল।
আমি কিছু একটা খাবো।
কি খাবি?
ওই দোকানে খাবো, চলো ওই দোকানে দেখবো।
না চিপস, চিপস না, চিপস না,
এগুলো কত?
নিস না বাবান। আচ্ছা ঠিক আছে, ওটা দেন। দুশো উনিশ। আমার এই ফুলের নিচেটা দিয়ে আসতে না খুব ভয় লাগে, মনে হয় যেন ফুলটা খুলে এক্ষুনি আমার মাথার উপরে। বাবা নাকি তাতে আমার সিট কেউ নেই।
বাস থেকে নেমে আর রিক্সা বা অটোয় করে আসেনি, দুজন মিলে মা আর মেয়ে গল্প করতে করতে চলে এলাম। এবার আস্তে আস্তে ও বলছে মিষ্টি খাবো, তো ও গুড়ের রসগোল্লা খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে এই ভাজা পিঠার মতো এটা।
পকেটে ঢুকিয়ে নাও। ওই কেমন আছো তুমি? বাড়ি যাওনি? তাই? বাড়ির সবাই কেমন আছে? বাবুর সঙ্গে দেখা হয়েছিল আমার ভাইয়ের সাথে? না না, মেয়েকে কম্পিউটার ক্লাসে নিয়ে গিয়েছিলাম। না, মেয়েকে কম্পিউটার ক্লাসে নিয়ে গিয়েছিলাম।
না,
না, আমাকে পপকর্ন দেন।
পড়তেও গেছে, পড়তেও এসছে, আবার একটু পার্কে দুই দিন ঘুরেও যাচ্ছে।
না না, আমি গিয়েছিলাম ইয়েতে গ্লোবাল আইকিউ নাগের বাজারে কম্পিউটার ক্লাসে, ওখান থেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ,
মনি আর আমি তো মিষ্টি খেলাম, কিন্তু মেঘা বাড়িতে আছে, তো ও মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না, তো সেই জন্য ওর জন্য পপকর্ন নিয়ে যাচ্ছি। ও আমাকে বলেছিল হয় চিপস নাহলে পপকর্ন নিয়ে আসবে, কারণ ও পপকর্ন কাকুর কাছ থেকে পপকর্ন খেতে খুব ভালোবাসে। আর এই দাদা যবে থেকে আমাদের দু নম্বরে বাজারে বসে, মানে আসছে, ওনার বাড়ি অনেক দূরে, তবে থেকে ওনার কাছে পপকর্নই তো, তো অনেকটা মানে এনার সাথে পরিচয় হয়ে গেছে। আর ইনি পাশে যিনি দাদা আছেন, ইনি আবার গরমকালে আইসক্রিম বিক্রি করেন। তো এখন পার্কের সামনে উনি এখন আইসক্রিম বিক্রি করছেন না, ওই যে কটন ক্যান্ডি হয় না, ওই বিক্রি করছেন। তো ওনারা দুজনেই বলছে বলছে যে তোমরা কি পার্কে ঘুরতে এসেছো? না, পার্কে ঘুরতে আসিনি, মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর আমার মেয়েকে খুব ভালোবাসে, সেই জন্য আমার মেয়েকে বলছে তুই এখানে দাঁড়িয়ে পপকর্ন খা দুটো, তারপরে যাবি মা। হ্যাঁ, আমাকে বলছে বৌদি আপনি দুটো পপকর্ন খান। আমি বলছি না, আমি পপকর্ন খাবো না, আপনি আমাকে প্যাকেটটা দেন, আমি নিয়ে গিয়ে বাড়িতে বসে চা খেতে খেতে পপকর্ন খাবো। হুম, বলছে না আপনিও দুটি নেন, যতক্ষণ কথা বলছেন ততক্ষণ আপনি দুটি নেন। তো হাত বাড়িয়ে দিল, আমিও নিলাম। আর এখানে আমাদের ম্যাক্সিমাম আমাদের গ্রামের অনেক ছেলে বা দাদারা এখানে কলকাতায় কাজ করে।
সেটা দেবো না, সেটা একদম ভাগ কিন্তু কোনো মতে দেবো না। মা, তোমাকে কিন্তু আমার ভাগ দেবে না।
পাটা মারপিট করিস না, মারপিট করিস না, পপকর্ন নিয়ে মারপিট করিস না। আচ্ছা মানে তুই আমার থেকে নে, তুই আমার থেকে নে।
মা, তোমাকে
হ্যাঁ শেষকার দুজন মিলে আমার থেকে নিয়ে নিয়ে দিবি, আমার আর নাই, শেষ। মনি পাটা ধো, বাইরে থেকে এসছিস, পাটা ধো।
এখন জুতো হতে বসে আছে।
ইস বাজে মেয়ে কোথাকারে, পপকর্ন নিয়ে ঝামেলা। আপনারা চা কোনোদিন জিরে গুঁড়ো দিয়ে বানিয়ে খেয়েছেন? মনি আজকে আমাকে জিরে গুঁড়ো দিয়ে চা বানিয়ে দিয়েছে। চায়ের মধ্যে আদা দিয়েছে, এলাচ দিয়েছে, তার সাথে কে জিরে গুঁড়ো দিয়ে চা বানায় আমাকে একটু বলবেন প্লিজ?
আমি মাংস কষা বানাচ্ছিলাম।
ও দুধ দিয়ে মাংস কষা বানাতে গিয়ে চা বানিয়েছে। আমি বললাম মা একটু চা করে খাবি? বলে হ্যাঁ। প্রায় এক ঘন্টা লেগেছে চা বানাতে। আমি এখান থেকে আওয়াজ দিচ্ছি, মা তুই কি করছিস, এত দেরি হচ্ছে কেন? আমি তো দুধ ওটা উতলিয়ে ফেলেছে। একদিন গেছি দুধ দেখছি উতলিয়ে ফেলে দিয়েছে, দিয়ে তারপরে চা একটুখানি করে নিয়েছে, মানে এক চামচের মতো চা করে এসে আমাকে দিয়েছে। আমি বুঝে গেছি যে দুধ উতলিয়েছে। দিয়ে তারপর দিন গ্যাস ওভেনের নিচেটা তুলে দেখছি, ওভেনটা তুলে দেখছি দুধে ভর্তি পড়ে আছে, মুছলাম। আজকে বলছে মা আমি তোমার জন্য একটা স্পেশাল চা বানিয়েছি। আমি যে কি স্পেশাল বানিয়েছি তুমি খেয়ে দেখো। আমি রান্না বান্না করছি আজ সতেরো বছর, আমি তো বুঝতে পারছি যে ওটার মধ্যে কি দিয়ে দিয়েছে। খাবার পরে এক চুমুক খেয়েই বুঝতে পারছি জিরে গুঁড়ো দিয়েছে। আমি তোকে আর এক্সপ্লেন করতে না, আমি বুঝে গেছি। এই যে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আমার জন্য মনি চা করে নিয়ে এসে, এই যে দেখছেন চা কতটা পরিমাণে করেছে দেখতে পাচ্ছেন? ঠিক আছে আমি না অল্প খাই, ঠিক আছে, কিন্তু চায়ের মধ্যে এলাচ, জিরে গুঁড়ো, আদা, এই তিনটে ফ্লেভার আমি বার করে আনতে পেরেছি। আর জানি না কি এর মধ্যে কি দিয়েছে। মা হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়েছি নাকি? মা
না, আরো অনেক কিছু দিয়েছি, বাট সেগুলো বলা যাবে না।
তুই বল, আরো দিয়েছে এর মধ্যে কি দিয়েছিস মা?
আরে ওই হয় না কালো কালো গোল গোল,
গোলমরিচ,
ওই কালো কালো গোল গোল ওগুলো দিয়েছি। তারপর ইয়ে দিয়েছি ফুলের মধ্যে ক্লোভ, কি বল, লবঙ্গটা দিয়েছি।
লবঙ্গ।
তারপর আর কিছু দিয়েছি সেরকম।
একটু কেরোসিন দিলে মিশিয়ে দিতে পারতিস, ওখানে ছিল রান্নাঘরে, ওটাও একদিন মনে হচ্ছে তুই দিয়ে বানিয়ে দিবি। সেদিন তাহলে আমি আর এই লোকে থাকবো না, পরলোকে চলে যাবো মা।
আমি তোমাদের একদিন ডিম চা বানিয়ে দেবো, ফুটন্ত দুধে ডিম দিয়ে ডিম চা।
ডিম চা? আমি কি কুক্ষণে বলেছিলাম মা আমাকে একটু চা করে খাওয়াবি। ইভিনিং। তো এখন আমি যাচ্ছি বড় ঠাকুরের সন্ধ্যা দিতে। সন্ধ্যা দিয়ে এসে তারপর ওদিকে খেতে দেবো। কি খাবি রে বাবা?
খাওয়া,
হাওয়া খাবি? আচ্ছা, এসে হাওয়া খাবে। হাওয়া খাওয়া মানে হচ্ছে আমাদের ঘরে আহ কি খাওয়া বল?
মুড়ি খাওয়া, মুড়ি খাওয়া।
হ্যাঁ, মুড়িকে বলে হাওয়া খাওয়া, কারণ মুড়ির ভেতরে হাওয়া ঢোকানো থাকে, এটা বলে। তো চলো ফটাফট আগে বেরিয়ে যাই, কারণ অনেক দেরি হয়ে গেছে। তার আগে মেঘাকে আমি ডেকে নিই। মেঘা, মেঘা উঠে যাও, বসে যাও উঠে। মেঘা, ও মেঘা,
তুমি যাও না, আমি যাবো।
না তুমি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠো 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 উঠে পড়ো। আমি চলে যাবো, উঠে পড়বে বলবে, কিন্তু উঠবে না, শুয়ে থাকবে। আজকে মেয়েরা খাবে ডিনারে পাস্তা, আমি খাবো না, কারণ আমার নিরামিষ, আমি খাবো না, ওরা খাবে। আর মেয়েদের বাবা খাবে ভাত, হুম, তার জন্য ডাল পোস্ত সবই আছে। তো একটা ডিমের মামলেট করে দেবো কর্তামশাইকে, আর মেয়েরা খাবে পাস্তা। এখানে পাস্তা সেদ্ধ করে নিয়েছি। হুম, পাস্তার সাথে কিছু একটা ম্যাগি ছিল, সেটাও দিয়ে দিলাম, নাহলে খুব কম হচ্ছিল, দুই মনে কুলাতো না। এখানে একটুখানি গোলমরিচের গুঁড়া দিচ্ছি, অল্প দিচ্ছি, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে খুব। এই যে সানরাইজের কালি মির্চ পাউডার, ব্ল্যাক পেপার, তো অল্প দিলাম। বাবা, এটা এক হাতে হবে না গো। আমার কাছে ধনে পাতা ছিল, আমি ধনে পাতাও একটুখানি লাস্টে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেবো একটু টমেটো সস, অল্প টমেটো সস দিলাম। মনি তো দেখেই জিভে জল আসছে। এখানে ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, গন্ধে চলে এলো টিউশনি গিয়ে, সরি পড়তে পড়তে, টিউশনি না, পড়তে পড়তে দৌড়ে চলে এলো, দেখছে যে মায়ের কখন হবে। আর এটা সত্যিই দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। একটু চিকেনের কিমা থাকলে দিলে আরো ভালো হতো, কিন্তু নেই। দুটো ডিম ছিল, দুটো ডিমই দিয়ে দিলাম। চিকেনের কিমা মাঝে মধ্যে বানিয়ে ফ্রিজে রেখে দিলে ওই সকালবেলায় মেয়েরা স্কুলে গেলে এরকম পাস্তা চাউমিনেতে একটু করে চিকেনের কিমা দিয়ে দেবেন, দেখবেন দারুণ টেস্টি হয়, বাচ্চারা একদম লুপে খেয়ে নেবে। দাঁড়াও দেখো গরম এখনো।
টিফিন বক্সটা বলিনি, ভেতরে খাবারটা খেয়ে বলো। কিন্তু চামচ আনতে আমি ভুলে গেছি। হাতটা ধুয়ে নাও, নিয়ে যাবো, খাও। খেয়ে দেখো
বাহ,
কেমন হয়েছে।
অসাধারণ সুন্দর।
Thank you. ইয়ে ডিম দিয়ে আছে না?
রেখে দাও, বারোটার সময় খাবে।
না, বারোটার পরে খাবে, বারোটার পরে পরের দিন হয়ে যাচ্ছে।
হুম,
যাও খেয়ে এবার চা এনে দাও, খেয়ে নিয়ে খুশি মনে নাচতে নাচতে চলে যাও চা আনতে এক কাপ।
সত্যি তুমি মিস করলে একটু না খেয়ে
খুব মিস করলাম না? তোমার মেয়েও খেয়ে বলছে, ছোটো মেয়ে, যে মা খুব টেস্টি হয়েছে।
রেখে দাও তো।
না না তুমি খেয়ে নাও, ওইটুখানি এনেছি, তুমি খেয়ে নাও।
আচ্ছা দাদা, এগুলো কি আছে গো, ওই যে প্যাকেট করা?
এটা এটা আমসত্ত্ব আছে, এটা আনারস আছে, এটা বাইরে থাইল্যান্ড আছে।
হ্যাঁ, আম সব তো এরকম দেখতে। কতগুলো এগুলো?
এটার দাম আড়াইশো গ্রাম দুইশো টাকা।
আর ওগুলো কি আছে?
যাওয়ার সময় দেবে।
আর ওইগুলো
বাষট্টি, ঠিক আছে। এটা আনারস আছে আর এটা হচ্ছে একটা চেরি আছে।
চেরি আমাকে না এমনি লুজ দাও, এরকম প্যাকেট আমার লাগবে না। চেরি একটু অল্প করে দাও, আর ছোটো মেয়ে খেতে ভালোবাসে। হ্যাঁ ওদের যথেষ্ট, আর বেশি লাগবে না।
পনেরো টাকা। আর এটা হচ্ছে এই দুশো টাকা।
দুশো পনেরো আমি দেবো নাকি? ও দেবে না।
মনি, আমি জানতাম মনি এটার পাগল, ওর এই চেরি খেতে খুব ভালো লাগে। আমাদের ঘরের মধ্যে শুধু তোর আর আমার চেরি খেতে ভালো লাগে। চেরি দেখছো, চেরি পেলে ওরা খেয়ে চায় না। বাজিটা একটা ফ্ল্যাঙ্কিসি, thank you. হলে বলে আমার জন্য শুধু তিনটে ভাগ, বাকি সব তোমার। ঠিক আছে। তো দিদি খেতে পারে না, দিদি বলে একটা কীরকম ওর গন্ধ লাগে, কিন্তু আমাদের খুব ভালো লাগে বল, তোর আর আমার।
তুমি এটা কি শান্তি থাকো।
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া মনি আর মেঘার হয়ে গেছে তাই তো বাবা? খেয়ে নিয়েছে, নিয়ে এখানে পড়তে বসে গেছে। আর রাত অবধি চলবে পড়া। আর আমার খাওয়া হয়নি, আমি খাবো দুধ। তো দুধ ফুটিয়ে দিয়েছি, দুধ খেয়ে তারপরে শোবো। আর এই জননী এখন পড়বে, ওই জননী ওই ঘরে পড়ছে। পিন্টুবাবু খাবেন ভাত। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করে দিই। কি তোর বান্ধবী আছে?
ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে? ওর সাথে ওর একটা বান্ধবী পড়ে ল্যাপটপে। অনুষ্কাকে বড় কর, বড় কর, অনুষ্কাকে বড় কর। কেন ওই তো ওই তো ওকে বল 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 তুই ওঠ। ওরা গ্রুপ স্টাডি করছে, ওর একটা বান্ধবীও আছে। এই বান্ধবীটা ওই শর্মিষ্ঠা যতক্ষণ পড়ে তিনটে চারটে ও পড়ে। আবার এ ঘুমিয়ে গেলে পড়তে পড়তে ও ফোন করে, অনুষ্কা ফোন করে একে ডেকে দেয়। আবার যখন শর্মিষ্ঠা জেগে থাকে অনুষ্কা ঘুমিয়ে যায়, তখন আবার এ অনুষ্কাকে কল করে জাগিয়ে দেয়। এই হচ্ছে ওদের ব্যাপার। তো চলুন ব্লগটা অনেক বড় করে ফেলছি, এন্ড করে দিই এখানে। আজকের মতো good night. Sharmistha good night বলো।
Bye, good night.
এখন সব পড়া পরীক্ষা সামনে, এইটা সাত তারিখ থেকে আর ওটা দু তারিখ থেকে, তো সেই জন্য এখন সব পড়া চলছে। বাই।